এলাকাতান বেলাকাতান গাব গাছের শতান,
এলাকাতন বেলাকাতন গাব গাছের শতান,
আম গাছের ছাল বাঁশ গাছের মূল।
আম গাছের ছাল বাং দিয়ে পরিমাণে সাপোর্ট দিয়ে গেছেন। হ্যাঁ, এ পরিমাণে আমি আসলে আপনাকে সাপোর্ট দিতে পারি না, কিলে মানুষ একজন আপনাকে কজন সাপোর্ট দিয়ে 4 লাখ ফলোয়ার হয়ে গেছে আপনাকে ভালোবাসার কারণে। এন্ড ডাইনে বামে জাগরে দেখতেছেন, এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। এ দাঁড়ান,
আজকের সবচেয়ে বিনোদন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নয়া দুলা, বাবুরে দুলার মুখে কি একটা হাসি, কেমন লাগতেছে ভাই? ধরেন স্যার, এখানে একটু হেল্প করেন না, হেল্প। আর বড় ডগ আর শর্ট ডগ, আমরা যে বাড়িতে সুয়ারি গোড়া গাড়ি হুড়ানি শুরু করেন মানুষের, আর বড় হলে সমস্যা কি দোষ কি আঙ্গুলি সাই এখানে খাড়েন সে মুরব্বী। হ্যাঁ, সাথে তো বিয়ে হয়ে যাইতেছে অনেক মাইয়া দিয়ে, কিন্তু আপনারা কমেন্ট করছেন দীর্ঘদিন, আর কমেন্ট করার লাগতো না, সাথে অপেক্ষা করার লাগতো না।
হ্যাঁ, কি বিয়ে হরাইবেন কেন না বিয়ে করাইবেন?
একখান হইবে এ প্রাক্তন কেউ আসছো তোমরা থাকলে কমেন্টে করো আর
হইব নি?
বিয়ে দিলে
কান্দ।
ও বদম লাগান, বদম লাগান, আরে তো হয়ে যাবে।
হ্যাঁ,
না তুলে তুলে লাগতে।
প্রাক্তন বুঝছি কিছু বলেন আগে।
কার ফাঁক? আরে না ভাই,
এ তোর প্রাক্তনের কথা কই নাই।
এ ফাঁক তো সোজা না, কে লাগাইছে? ফাঁক ফাঁক সোজা না, এ ফাঁক বিয়া করে দেন।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিয়া কি আই হরাইতেন নি?
এই হ্যাঁ, হরাই দেন, হরাই দেন।
ও জুতা দেখছেন নি?
আমরা তো
না,
জুতো উঠাই না, জুতো উঠাই না, জুতো উঠাই না।
এলাকাতান বেলাকাতান গাব গাছের শতান কোন টাকা?
এলাকাতন বেলাকাতন গাব গাছের শতান,
আম গাছের ছাল বাঁশ গাছের মূল,
আম গাছের ছাল বাং দিয়ে,
বাঁশ গাছের মূল।
আজ গাছ আম গাছের ছাল বাঁশ গাছের মূল,
আম গাছের ছাল বাঁশ গাছের মূল।
কোন বলে কবুল। দর্শক আসলে পিয়াস ভাইয়ের 400K follower পূর্ণ হয়েছে, এই জন্য আসলে সেলিব্রেশন করতেছি। অনেকে বলবেন যে সেলিব্রেশন করে আপনাদের তো ফায়দা কি?
এ আমরা ফোন দেন, আমরা ফোন দেন। এ পিয়াস ভাই, আমরা ফোন দেন।
আসলে লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান যারা আছেন, যাদের এই 1 লক্ষ ফলোয়ার হবে, অবশ্যই যদি আমাদের সাথে ইনভলভ থাকে প্রতিটা মানুষকে আমরা ইনশাল্লাহ এইভাবে সারপ্রাইজ দেবো।
ও নিয়ে থাক
তো আজকে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আমগো পিয়াস মাহমুদ ভাই, এখানে সামনে দেখাও, এই পিয়াস মাহমুদ ভাই অফিসিয়াল পেজ। আমরা ইনশাল্লাহ আশা করি 1 মিলিয়নের অপেক্ষায় আছি। 1 মিলিয়ন আমরা আরো বড় সরে করবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদেরকে 2 মাসের ভিতরে 1 মিলিয়ন ফলোয়ার করে দিতে পারেন পিয়াস মাহমুদের, ইনশাল্লাহ বড় আকারে সারপ্রাইজ পাবে ভাইয়া। আজকে তো শুধুমাত্র শেরওয়ানি, বউ কিন্তু
নাই, আগের গে কি
আসলে নাই।
আগে আগে ছিল
এই যে বেজাল কেন লাগাইনি, এই যে সোশ্যাল মিডিয়াতে মানুষ চাইবো বউ আইবো, আপনি হ্যাঁ ব্যাগ কেন বেজাল লাগাইন কি আগের বউ
নাই নাই
কি আগের বউ নাই। আচ্ছা যা হোক, অন কি কইবে না দর্শক উদ্দেশ্য কনছে।
কি কইতাম
ওরে তুই আবার কি রে চাই উমা, এই আপনি কি আর নিয়ে মেয়ে আপনি কি করেন?
আই হুক না সেটা
উমা কি কয় না কে
না,
এতে ছোট্ট ছেঁড়া এটা কইতে পারে না, এতে হুকনা ছেঁড়া কয় কি?
আচ্ছা তাহলে হাতের একটা উঁচা করে দেন না, মনে দেন না বেচারা রে।
আচ্ছা, মূল কথা যেটা সেটা হচ্ছে আপনার আজকে 400 কে উপলক্ষে কিন্তু একটা কেক কাটা হচ্ছে, আমরা যেটা দেখতে পেরেছি। তো এখানে আসলে যে শেরওয়ানিটা পরা হয়েছে এটাকে কেমন চোখে দেখছেন আপনি?
শেরওয়ানি আসলে মানুষ মনে করে যে বিয়ের গাছ ধরার লাই আসলে সবসময় পরা, আমি তো বিয়ের গাছ ধরার লাই না, এটা একটা আনন্দ সময় কাটাইতেছি, এই জন্য শেরওয়ানি গাছ দিতে। শুধু বিয়ে করলে শেরওয়ানি গাছ দিতে হবে, এটা কোন হাদিসে লেখা আছে?
এখন এটা
আপনি বিয়ে করবেন কেন? আপনি তো সুয়ারি দুনুকা মেলা হচ্ছেন রামগঞ্জ।
এ তোরা ব্যাখ্যানে কথা উল্টা ডাকস।
আচ্ছা, এই কি যেন বলতেছিলাম,
ভাই ভাইয়া তারা দেখে কয় বিয়ে কেন করন যাবে না?
কোন দিন বিয়ে করি মেয়ে টিভির পরে সারা দিয়ে কে কইতে না
ফোন কোনায় আমরা
কই কই আমরা কই রে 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 এ
কোন আছে
আচ্ছা অনেকে তো ভাববে যে বিয়ে করে ফেলছেন, তখন মানে যে আজকে এই পরিস্থিতি বা এই পোশাকে দেখে
পাইছি পাইছি না ছবি তোলন না তোরা পাইছি।
এই অবস্থা কেন?
অনেকে ভাববে বিয়ে করে ফেলেছেন বা বিয়ে করতে যাচ্ছেন, তখন
কি হইছে?
না, কোনো বিয়ে
কি বলবেন? তাদের
না না একটু
শাদী
উদ্দেশ্যে কি বলার আছে?
থাকে
করতাম যাই না। ইয়ানো 4 লাখ ফলোয়ার হয়েছে আর অডিয়েন্সরা আনন্দ উল্লাস করে না লাই কেক টেক লই আইছে, বুঝছেন?
এই অবস্থা কেন? এই অবস্থা কেন বুঝলাম না।
এটাই।
হ্যাঁ
আচ্ছা আগে কি কেক কাটবেন না দর্শকের দুই এখন কথা কইবেন?
এর অবস্থা কেন?
কারে কি করতাম?
এই যাত্রা খাড়া দিচ্ছে ক্যামেরাম্যান অডিয়েন্স ব্যাকে দেখতেছে,
ও ও আপনাদের কি এখন বাবুরে, আপনারা ইনশাল্লাহ যে পরিমাণে সাপোর্ট দিয়ে গেছেন, হ্যাঁ এ পরিমাণে আমি আসলে আপনাকে সাপোর্ট দিতে পারি না, কিলে মানুষ একজন আপনাকে কজন সাপোর্ট দিয়ে 4 লাখ ফলোয়ার হয়ে গেছে আপনাকে ভালোবাসার কারণে। এন্ড ডাইনে বামে জাগরে দেখতেছেন, এটা হচ্ছে আমার কি কইতাম ধর অডিয়েন্স, বুঝছেন নি? ভালোবাসার মানুষ। হুন্ডার মধ্যে তেল নাই, ওই কার্টন বলে 100 টাকা চুরি করি কেন তেল তেল লই চলি আইছে আর ভাই, বুঝছেন নি?
এটা বুঝি ভিডিওর সামনে কয় মানছি,
যে ভাই আমি আপনার 4 লাখ ফলোয়ার সেলিব্রেশন করতাম আইছি কেন।
এটা বুঝি মানছি ক্যামেরার সামনে কয়, মানুষ শুনে তো।
হ্যাঁ আইসে কেক গেল এন আল্লাহ যদি বাঁচারে আমরা ইয়ে কাটি এটা করে খাবাই, এটা করে খাবাই, ক্যামেরাম্যান যারা তাগরও খাবাই, পাড়াপতি যারা তারাও খাইব।
কি সুয়ারি নি কাটবো?
কি কইছে কথা নেই?
আর যাত্রা বিপরীত যাত্রা কিনবো।
আপনারা মুখ হচ্ছি এলাম টিস্যু কারণ মুখ হচ্ছি এলাম খাইতে না না তো, বুঝছেন নি?
ওয়েডিং ফটোগ্রাফি করতেছে।
যাক আমি যে অবস্থা আপনারা মনে করতেন আর আমি বিয়ে করতেছি, কোনো বিয়ের সাথে কিছু না, এটা একটা আনন্দের কারণে গিয়ে গাত দিছি, বুঝছেন নি? কিনলে বিয়ে অন্ত করতে পারেন ইনশাল্লাহ বিয়ে করি দোয়া করি। দেন ধরেন
হ্যাঁ ভাইয়া আগের বউ নিয়ে বিয়ে করবেন
Happy birthday. হ্যাঁ
ও এত
আমরা সব জায়গার মধ্যে বেখানে লাগায়।
এই হ্যাঁস লাগায়, খালি হ্যাঁস লাগায়, এই লোক খালি হ্যাঁস লাগায়।
দেন
মাইয়া নিয়ে বিয়ে করবেন না বউ বিয়ে করবেন?
ভাইয়া ইয়ান হাতে লন না
দেন ভাই কি কয়, মাইয়া বিয়ে করবেন না বউ বিয়ে করবেন?
মাইয়া, হ্যাঁ মাইয়া বিয়ে করি, মাইয়া
আপনি তো আবার কইছেন বউ বিয়ে করবেন।
না বউ বিয়ে করলে আর জনের বউ আমি কিন্তু বিয়ে করি।
আচ্ছা কেকটা কাটেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারে না লাইনে আছে।
এই দেন ধরেন বিসমিল্লাহ।
হ্যাঁ ধরেন বিসমিল্লাহ।
ধর্ম নাকি?
কারো জমা করেন।
কাটেন বের সিধে হলে কই
বিসমিল্লাহ।
ভাই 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 কি সুন্দর লেয়া বুঝি কাটিয়ে গেলাম।
আইয়া। হ্যাঁ কাটেন না
এ আবার কি করে না তুমি এত সুন্দর লেয়া বুঝি কাটি।
আর তোন আরে জোর করে সাবধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসলে আমাদের পিয়াস ভাইয়ের যেহেতু 4 লাখ ফলোয়ার পূরণ হয়েছে, সর্বপ্রথম আমরা কাকে দেব?
আরে
পিয়াস ভাইকে।
বাইরে দেন। হ্যাঁ বাইরে দেন।
আসলে এটা একটা বিনোদন। আরিফ ভাই আসছে NCS 24 থেকে, আমাদের ভাইয়া কই ফারুক ভাই আছে, ফারুক IM টিভির ফারুক ভাইকে আজ আতিকুল্লাহ এর থেকে আমি 90,000 টাকা পাও না, আজকে 1.5-2 বছর হয়েছে,
ইয়ো ওবা টিস্যু দেন না, তো টিস্যু
দেন না দেন, দেই আমি ফির বের একটু খাবাই দেই ভাই।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। হ্যাঁ হ্যাঁ নেন কই ভাইয়া, কই ভাইয়া, কই? এ ভাইয়া এদিকে আসেন।
আসেন আসেন, খাইবো পরে, অন ভিডিও চলতেছে।
আমার ক্যামেরাম্যান একটু খাওয়াইতে হবে, তো একটু ক্যামেরাম্যানটা খাওয়াই।
ওগা ওগা ইয়া না তাই।
এই ক্যামেরাম্যান সবাই আছে, এক কথায় শেষ। মূলত আজকের এই অনুষ্ঠানটা শুধুমাত্র একটা লোককে উৎসাহিত করা, এর মানে যেভাবে সুস্থ বিনোদন দিয়ে যাচ্ছে, আমরা তো সারাক্ষণ গেমস আর গেম। ভাই আপনি কই নাই তো বলতেছি এখানে
ফ্রি ফায়ার আর পাবজি যারা খেলে হেতারা আর মতো বিনোদনমূলক ভিডিও করিয়েন, শিক্ষণীয়মূলক ভিডিও করিয়েন, দুই চার মানুষের সাইতে পারবো।
কই ছোট ছোট কই, ছোট ক্যামেরাম্যান কই?
সারাদিন ফ্রি ফায়ারের মতো আঙ্গুল দিলে লাভ হইতো না। এই
ত্রিশুল লেগে গেছে, ত্রিশুল।
এই যে আমাদের একজন শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, আসলে ভাইয়ের সাথে পুরো খাইতে হইব তো,
আমি বলে দেন ভরত ভাই ধরেন
পুরো খাইতে হইব, দেওয়া যাবে না।
ধরেন আমিন এই ক্যামেরা ধরেন,
ওই তো আপনার আইছে, দেখেন
এই ধরেন,
আজকের সবচেয়ে বিনোদন। তোমার নাম কি?
এই ক্যামেরা ধরেন, শরীফ।
হাফেজ মোহাম্মদ। মাশাআল্লাহ, ভাইয়া কিন্তু হাফেজ।
আলেমো।
আলেমও, আলেম দিছো, বিয়ে করছো? এটা কিন্তু রয়ে গেছে কি, আপনারা যদি কেউ পছন্দ করেন কমেন্ট করবেন, ভাইয়া কিন্তু অনাবৃত্তি পুরা খাই।
যা হোক বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা কে কোন জায়গার আঙ্গ ভিডিও দেখতেছেন অবশ্যই ব্যাকে কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুরাতে। দর্শক, আমাকে ক্যামেরাম্যান ফারুক ভাই আছে, আতিক ভাই আছে, আর ক্যামেরাম্যান হাসান আছে। যা হোক দর্শক, দেখতে পাচ্ছেন পিয়াস ভাই সহ আঙ্গ NCS 24 আমার শ্বশুর ব্রাদার দেখতে পাইতেছেন। শ্বশুর জামার ভিডিও নিয়ে অবশ্যই আসতেছে সামনের দিকে। আঙ্গ পিয়ার ভাই হা করতেছে, বাবা বোয়াল মাসাল্লাহ লাগতেছে। যা হোক দর্শক, আপনারা তো অনেকে পিয়াস ভাইরে ভালোবাসেন, যদি ভালোবাসে থাকেন ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন। পিয়াস ভাই মুখ বন্ধ করে দিলেছে, তার খাইতে না চিন্তা ভাবনা করতেছে, কারণ আপনারা দুইবার ডস দিয়েছেন, হ্যাঁ ডস খাইতে রাজি নয়, ডাইরেক্ট কেক খাইতে রাজি। যা হোক দর্শক, ব্যাকেটে আমরা ব্যাকে খাওয়াই দিতেছি, আতিক ভাইরে খাওয়াই দিতেছে। এই মুহূর্তে আরও একজন ক্যামেরাম্যান বাইরেও খাওয়াই দিতেছে। বাইরে আসলে নাম জানি না, অনেকের লগে দিয়ে গেলো কত হয়ে গেলো কিন্তু। তবে একখান বিষয় ভালো লাগছে, এখানে জানের হর একখান মুদি দোকানে বসছিলাম, মুদি দোকানদারকে আসলে এতটা ভালো মানুষ যেটা আসলে কল্পনাও করতাম হারি না। যা হোক, ভাইয়ের কথা সারাদিন মনে থাকবে। ভাইয়ের দোকানে বললাম, অনেকক্ষণ সময় টময় দিলাম। দর্শক, আপনারা কে কোন আঙ্গ ভিডিও দেখতেছেন কেন কমেন্ট করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন নতুন ভিডিও হয়তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দেওয়ার জন্য অনুরোধ করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।